আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্য <clears throat> ভালো থাকাটা তো নিজের মধ্যে। আমরা প্রায় বলে থাকি ভালো আছি, ভালো আছি, ভালো আছি। আসলে কতটুকু ভালো আছি সেটি বলার আসলে কোনো স্কোপ নেই আমাদের মাঝে। আরও একটি নতুন সকাল, আরও একটি নতুন অধ্যায় রচনা করার সুযোগ। প্রত্যেকটা সকাল মানুষ যদি তার জীবনকে নতুনভাবে সাজানোর ইচ্ছা পোষণ করে, তাহলে হয়তো
লাগবে আওয়ামী লীগের আগের পর পাশে আগের পর পাশে প্রায় একশো বছর।
তাহলে হয়তো মানুষের এই ইচ্ছাকে জাগ্রত করে প্রত্যেকটা সকালে তার নিজ উদ্যোগে সেই অধ্যায়ের সূচনা রচনা করত।
না, ওই খালি মাদ্রাসাতে পড়ে আর স্কুলে পড়ে না। স্কুলে আর এখানে খালি মাদ্রাসাতে পড়ে।
সবাই ভালো থাকবেন। আহ এখন আমি যেখানে আছি এই বটগাছটাকে অনেকেই চেনেন হয়তো। তো নোংরা কেন? আমাদের মাঠটা অপরিষ্কার হয়ে আছে। আচ্ছা, গত মাহফিলে এদিক দিয়ে অনেক অনেক দোকান বসেছিল, যার ফলে এগুলো নোংরা হয়ে আছে। অথচ তারা যদি চাইতো নিজ নিজ দোকান অবস্থানরত যে জায়গাটা সেটা পরিষ্কার করে যেতে পারতো, বাট সেটা তারা করে নাই। এই জিনিসটা আসলে তাদের একটু নজরদারি দেওয়া উচিত। আমাদের সকলের সচেতনতাই নিয়ে আসতে পারে সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন একটি
তারে খাবি যদি খা। গরম পাউরুটি, আসেন যারা পাউরুটি কিনবেন চলে আসেন, গরম পাউরুটি।
সমাজ, রাষ্ট্র।
গরম পাউরুটি আসেন, যারা পাউরুটি কিনবেন চলে আসেন। গরম পাউরুটি।
আমি ভিডিওটা ক্রিয়েট করছি শুধুমাত্র একটি কারণেই, যারা দূর দূরান্তে আছেন, নিজের জন্মস্থান নিজের জন্মস্থানকে যারা প্রচুর ভালোবাসেন মনে করেন, তাদেরকে দেখানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এই রাস্তার কাজ চলমান, রাস্তার কাজ চলছে সামনে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো দেখতে পাবেন সামনে কাজ চলমান। অনেক বছর যাবত এই রাস্তাগুলো অবহেলিত হয়েছিল, এখন পৌরসভার বিভিন্ন জরাজীর্ণ রাস্তাগুলো কাজ চলমান।
বুঝলে পারে তোমার স্যান্ডেলের সাথে ধরবি পাগল কোনে কার। নামো।
সালাম আলাইকুম। আমাদের মাদ্রাসা। সালাম আলাইকুম।
সালাম দেখি দাঁড়াইছে।